কেউ বলেন, স্বপ্ন সেই দেখে যে অন্ধকারেও তার পথ দেখতে পায়। এই কথাটি হয়তো রিম্পা চট্টোপাধ্যায়ের জীবনে খাপে খাপে বসে। চন্দ্রকোনা বিধানসভার কঙ্কাবতী গ্রামের এক নির্ভীক মেয়ে রিম্পা, যার জীবন এক অনন্য সংগ্রামের গল্প। সে দেখিয়ে দিয়েছে সে শারীরিক প্রতিবন্ধকতা শুধু শরীরেই নয়, মনও শক্তিশালী হতে পারে তাদের। রিম্পা চট্টোপাধ্যায়ের গল্প শুরু হয় এক সাদা মাটা শিশুর মতো, যার চোখে দৃষ্টিশক্তি ঠিক ছিল, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার চোখের সমস্যা বাড়তে থাকে। শেষমেশ তা গুরুতর হয়ে ওঠে। মাত্র চার বছর বয়সে তার পরিবার জানতে পারে রিম্পার চোখে এক অনির্দিষ্ট সমস্যা রয়েছে। চিকিৎসার চেষ্টা অব্যাহত ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তার দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হতে থাকে। নানান চিকিৎসা, সরকারি দপ্তরে আবেদন সত্ত্বেও কোনো ফলপ্রসূ সমাধান মেলেনি। প্রতিবন্ধকতা সত্ত্বেও রিম্পার স্বপ্ন থেমে যায়নি। পড়াশোনা যা ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য, তাকে পথ পাড়ি দিতে সাহায্য করেছিল তার বাবা মা, গৃহশিক্ষিকা, প্রাইভেট টিউশনি সকলে। শিক্ষিকাদের সাহায্যে লেখাপড়া চালিয়ে গেছে রিম্পা। দৃষ্টিহীন হওয়ার কারণে রিম্পা এখন পাঠ্য বই মুখস্থ করে শ্রবণ শক্তির মাধ্যমে পড়াশোনা করেন। তার বাড়ির লোকজন তাকে কলেজে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন অনেক কষ্ট করেন, কারণ রিম্পা একা বাড়ির বাইরে বেরোতেই পারেন না। তবে তার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ রিম্পা হুগলি জেলার অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় থেকে স্নাতক স্তরে ডিগ্রি অর্জন করেছে। যদিও নিজের রেজাল্টে পুরোপুরি সন্তুষ্ট নয় রিম্পা, পরিবার এবং শিক্ষকেরা তার সফলতার জন্য গর্বিত। রিম্পার বাবা মা শুধু তার স্বপ্ন পূরণে সহায়ক নয়, বরং তারা চান যে সরকার এবং প্রশাসন যেন প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আরো সুযোগ সুবিধা নিশ্চিত করে, যাতে রিম্পার মতো অন্যরাও সাধারণ জীবনযাপন করতে পারে এবং নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে।
আমি বাড়িতে নিজেই খেলাধুলা করতে পারতাম। প্রাইমারি, আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল, এখানে আমাকে মা রোজ দিতে গেলেও আমি নিজেই একা একা বাড়ি ফিরতে পারতাম। তারপর প্রাইমারি থেকে যখন উচ্চপদস্থ হাই স্কুলে যাই, তখনও এখান থেকে আমি সাইকেল করতে পারতাম না, আমাকে নিয়ে আসা দিয়ে আসা করতে হতো। কিন্তু মোটামুটি আমি একা একা হাঁটাচলা করতে পারতাম। কিন্তু যত বড় হচ্ছি তত আমার দৃষ্টিশক্তির পরিণত অবস্থা থেকে আরও নিচু নামছে, খুবই খারাপ অবস্থা। আমি মাধ্যমিকে রাইটার দিয়ে পরীক্ষা দিই, এইচএসও রাইটার দিয়ে পরীক্ষা দিই এবং ফার্স্ট সেম থেকে পুরোটাই রাইটার নিয়ে পরীক্ষা হয়ে যায়। কারণ আমি নিজে তখন থেকেই আস্তে আস্তে একদমই পড়াশোনা থেকে আস্তে আস্তে বিরতি নিতে থাকি, কারণ আমি পড়ার চেষ্টা করলেও আমার চোখ আমাকে সায় দিত না।
চার বছর বয়স থেকে ধরা পড়েছে আমার মেয়ের চোখের দুটো, কিন্তু যে যেখানে যেতে বলেছে আমি সে সেখানেই চলে গেছি মেয়েকে নিয়ে। এ ডাক্তার সে ডাক্তার, কেউ ঠাকুরমড়ো যেতে বলেছে, কেউ কবরেজির কাছে যেতে বলেছে, আমি সেখানেই চলে গেছি। এমনকি রাতে ডাক্তার দেখিয়ে কলকাতার প্ল্যাটফর্মেতেও আমি মেয়েকে নিয়ে রাত কাটিয়ে, গাড়ির যোগাযোগ নেই, কীভাবে আসবো, এইভাবে আমি রাত কাটিয়ে সকালে বাড়ি ফিরেছি। এই রকম করে আমার মেয়েকে যে যেখানে যেতে বলেছে সেখানেই নিয়ে গেছি, কোনো ফলাফল পাইনি। আমার মেয়ের চোখের কোনো চিকিৎসাই হয়নি। তবুও আমি আমার মেয়েকে নিয়ে লেখাপড়া শেখাচ্ছি। প্রথম থেকেই ও মানে খুব কষ্ট সৃষ্ট করেই মানুষ হয়েছে। তো লেখাপড়ার দিক থেকে ও নিজে নিজে টুকটাক পড়াশোনা করছিল। মাধ্যমিকের টেস্ট পর্যন্ত ও নিজে লিখেছে। তারপরে মাধ্যমিক যখন পরীক্ষা দেয় তখন ও রাইটার দিয়ে বললো, মা আমি আর লিখতে পারবো না সেরকমভাবে, আমার অত তাড়াতাড়ি করে আমি লিখতে পারবো না, তিন ঘন্টার মধ্যে সময় কুলাতে পারবো না। আমি তখন কি করলাম, রাইটার দেখলাম। রাইটার দেখতে যেয়ে স্কুলের স্যারেদের সাথে সব যোগাযোগ করলাম, করে স্যারেরা বললো রাইটার পাস করিয়ে নিয়ে আসতে হবে মেদিনীপুর। আমি রাইটার জোগাড় করলাম, নিজেই জোগাড় করে তার কাগজপত্র নিয়ে চলে গেলাম মেদিনীপুরে। ওইখান থেকে রাইটার পাস করিয়ে নিয়ে এসে বোর্ডে পরীক্ষা দিল, ফার্স্ট ডিভিশন পাস করলো। তারপরেও আমি উচ্চ মাধ্যমিকেও সেই একই পদ্ধতি মেদিনীপুর থেকে রাইটার পাস করিয়ে নিয়ে এসে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দেয়, উচ্চ মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করে।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA।